গাইস, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পালং শাকের চাটনি, ঠিক আছে? ভালো করে পালং শাকগুলোকে ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি, আর এর ভেতর একটু লবণ দিয়ে দেবো অল্প পরিমাণে, দিয়ে এটাকে আমি ঢেকে প্রথমে এটাকে সেদ্ধ করে নেব, ঠিক আছে? তখন সেদ্ধ হয়নি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সবগুলোকে সেদ্ধ করে আমি জল ঝরাতে দিয়ে দিচ্ছি, বেশি সেদ্ধ করিনি, অল্প অল্প সেদ্ধ হয়ে আছে দেখতে পাচ্ছ। তো এটাকে আমি নামিয়ে নিয়েছি, এরপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে করতে হবে। এতে আমি দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, কালো জিরে, কটা শুকনো লঙ্কা, প্লাস আমি দিয়ে দিয়েছি কটা রসুন। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি পালং শাকে দেওয়ার আগে একটু আবার আদা দেবো। এটা একটু ভাজা ভাজা হয়নি, তারপরে আমি আদাটা দেবো। সেটা গ্রেট করে নিয়েছি আদা, আর এখানে আমি পাঁচ টাকা তেঁতুল এনেছিলাম, এটা চাটনিতে দেবো তার জন্য। তো এবারে এর ভেতরে আমি একটু আদাটাকে দিয়ে দেবো, দিয়ে তেঁতুলটাকেও দিয়ে দেবো। তেঁতুলটাকে দিয়ে দিয়েছি, এই আদাটাকেও দিয়ে দিয়েছি। এবারে এই সেদ্ধ করা পালং শাকগুলোকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর ভেতরে আমি কারি পাতা। কারি পাতাটা দিয়ে এবার এটা ভালো করে মাখা মাখা করে নিই, তারপরে আর জিনিস দেবো। এর ভেতরে আমি কিছুটা চিনি দিয়েছি, তিনটে লেবু পাতা দিয়েছি আমি টেস্টের জন্য, ভালো লাগবে ফ্লেভার আসলে। আর একটু হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটু জল দিয়েছি। এবারে এটাকে সেদ্ধ হবে, সে ঢেকে দেবো। চাটনিটা ভালো গাঢ় হয়ে যাবে, তারপরে নামাবো। তোমরা সবসময় জানো যে আমি সবসময় চুলের চুলের আর পেটের কথা ভেবে, মেদ কমানোর কথা ভেবেই এই জন্য আমি এখানে কারি পাতা ইউজ করেছি। পালং শাক তো খুবই উপকারী, সেটা সবাই জানো, এখানে কারি পাতা ইউজটা করেছি। আর এখানে আমি কালো জিরে ফোড়নটা ওই জন্য দিয়েছি। এখানে সর্ষেও দিতে পারো অনেকে, কিন্তু আমি কালো জিরেটা দিয়েছি। এর ভেতরে আর একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, ভাগ্যিস মনে পড়ে গেছে। আগের থেকে এই যে ভাজা মশলাটা, এখানে ধনে, মেথি আর হচ্ছে জিরের গুঁড়োটা আছে। এবার একটু অল্প দিয়ে দিলাম, টেস্টটা আরও ভালো হবে।
দেখতে পাচ্ছ আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতের সাথে তো দারুণ লাগবে, প্লাস এটা শুধু শুধুও খেতে খুব টেস্ট, খুব টেস্ট। মনে হবে যেন তোমরা কোনো আচার খাচ্ছ, এতটাই সুন্দর। আর এটা ফ্রিজে কাচের বয়মে রাখবে, তাহলে নষ্ট হবে না। তুমি অন্তত দশ পনেরো দিন রিল্যাক্সে খেতে পারবে অল্প অল্প গরম ভাতে। আমি তো এটা গরম ভাতের সাথে খাবো বলে বানিয়েছি, বাট এর ভেতরে সব কিছু দেওয়া রয়েছে, রসুন আছে, আদা আছে, কালো জিরে আছে, আর মাস্ট কারি পাতা। কারি পাতা তো ওয়েট লসটে ভীষণ ভালো করে, প্লাস চুলের। আমাকে এখন তো মাছ মাংস দিয়ে ভাত না দিলেও চলবে, কিন্তু আমার লাইফে কারি পাতা থাকবেই ডায়েটে। কারি পাতা মাস্ট চুলের জন্য। আমার ট্রিটমেন্ট মানে স্ট্রেটনিং করার পরে প্রচণ্ড চুল উঠছিলো, বাট আমার কারি পাতা খাবার থেকে আমার অনেক চুল পড়া বন্ধ হয়ে গেছে। বাট আমি কারি পাতা প্রত্যেকদিন তো একরকম খেতে ভালো লাগে না, নানান রকমভাবে আমি করে কিন্তু খাই, প্রত্যেক দিন আমি খাই। আর এটা তো খুবই সুন্দর খেতে, এখন শীতের ভেতরে পালং শাক তো খুবই উপকারী। আর লেবু পাতাটা আমি এটা এমনি টেস্টের জন্য দিয়েছিলাম, খেতে খুব ভালো লাগবে তার জন্য দিয়েছি। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, একবার করে তোমরা খেয়ে দেখো, এসে কমেন্ট করবে যে হ্যাঁ সুন্দর হয়েছে, খেতে খুব দারুণ হয়, দারুণ। Tata, bye bye.